দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি ভোলা সদর আলতাজুর রহমান কলেজের সামনে। তো সামনে দিয়ে এখন আমরা আপনাদেরকে দেখাবো ভোলা সার্কিট হাউসের অপোজিটই ড্রিমল্যান্ড শিশু পার্ক। তো তারই আগে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভবন রয়েছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা অফিসার ডরমিটরি ভোলা।
দেখতে পাচ্ছেন আপনারা সিভিল সার্জন বলেন, বিভিন্ন পুলিশ সুপার বলেন, সবার ভবন কিন্তু দেখতে পাচ্ছেন বাম সাইডে দেখা যাচ্ছে।
আমরা এখন সামনে যাচ্ছি। তো সামনে ড্রিমল্যান্ড শিশু পার্ক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাসভবন সিভিল সার্জন।
তো দেখতে পাচ্ছেন সামনে একটি লোক সাইকেল নিয়ে যাচ্ছে, তো আমিও সাইকেলে থেকে ভিডিও করতে আছি।
তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটি ছেলে সাইকেল চালিয়ে যাচ্ছে। এই যে এদিকে তাকান, এই যে, হ্যাঁ এই যে।
দেখতে পাচ্ছেন আপনারা এই যে সামনেই দেখা যাচ্ছে পুলিশ সুপার
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ সুপারের বাসভবন।
বাসভবন পুলিশ সুপারের। তো দেখতে পাচ্ছেন প্রায় চলে আসছি ড্রিমল্যান্ড শিশু পার্কের এরিয়ার ভিতরে। দেখতে পাচ্ছেন আপনারা
মন মাঝি।
এই যে এইটাই হলো বাম পাশে সার্কিট হাউস, এটা হলো আপনার ড্রিমল্যান্ড শিশু পার্ক। দেখতে পাচ্ছেন চমৎকার একটি পার্ক। পার্কের সামনে দুইটি গরু রয়েছে। তো গেটের সামনে একজন দারোয়ান রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে ক্লিয়ার করে একটু দেখাই। তো আপনাদেরকে শেষ মাথা পর্যন্ত একটু দেখাই। এটাই হলো শেষ মাথা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো সার্কিট হাউস বাম পাশে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।